হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Rama Bala ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজ আমার শরীরটা একটু ভালো নেই বন্ধুরা, সেজন্য আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারবো না, তার জন্য একটা মিনি ব্লগ করছি। দেখো আমি একটা আজ স্পেশাল চা বানাচ্ছি। স্পেশাল তো মানে তোমাদের কাছে মানে একটা নতুন ধরনের চা বানানোর নিয়ম দেখো তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো আমি কি করে আমার চাটা বানাই। এই চাটা কোনোদিন কেউ বানিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো তাড়াতাড়ি করে এখন জলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি দু তিন ভাগ করে। এখন জলটা ফুটবে। আর এ পাশে দেখেছো আর একটা ওভেনে কি বসিয়েছি, আমার বেবির খাবার। এটা আমি একটু ফুটাচ্ছি ভালো করে। দেখো এটা ফুটিয়ে নিলাম। এটা একটু লবণ দিতে হবে, বেবির খাবারটা একটু লবণ দিতে হবে। সামান্য লবণ দিয়ে দিয়েছি। বন্ধুরা আমি কথা দিচ্ছি কাল আবার ব্লগ ভিডিও আসবে। আজ আমি করতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, ওই জন্য করলাম না কোনো ব্লগ ভিডিও বড়। আজ একটু মিনি ব্লগই তোমাদের দেখিয়ে নিচ্ছি। দেখো কত তাড়াতাড়ি জলটা ফুটে যাচ্ছে। ফুটে গেলেই আমি চাটা রেডি হবে একটু পরে। মায়ের জন্য একটা সাদা কাপ নিয়ে নিলাম, দেখো সাদা কাপ নিয়ে নিলাম। এখানে চায়ের পাতা দিয়ে দেব। এক হাত দিয়েই করছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো এই দেখো চাটা আমি ফার্স্টে মানে দু রকমের চা বানাচ্ছি। মায়ের শুধু লিকার দিয়ে তেজপাতা দিয়ে চা, আর আমার চিনি দেবো, চিনি করে জলটা আমি ফুটিয়ে নিচ্ছি। এখান থেকে একটা চামচ নিয়ে নিলাম। জলটা দেখো ফুটছে ভালো করে।
জলটা ফুটলেই মায়ের চাটা রেডি হবে। আর এইদিকে আমার বেবির খাবারটাও দেখো রেডি হয়ে এসছে। এই দেখো বন্ধুরা, এটা বলো তো, বলতে পারবে এটা কি আমি তৈরি করছি বেবির জন্য? আমি বলে দিচ্ছি, তোমরা অনেকে জানবে না। এটা হলো বাসমতি চাল আর কাজু বাদাম মিক্স করে এটা আমি প্রথমে জল দিয়ে গুলে গ্যাসে বসাই। এটা ফুটলে পারে নামিয়ে আবার ওর যেই দুধটা খায় ওই দুধটা দিয়ে আমি কেনা দুধটা দিয়ে আমি গুলিয়ে দিই। দেখো কত সুন্দর হচ্ছে খাবারটা। আর এদিকে এদিকে দেখো জলটা ফুটে গেছে। জলটা আমি এখন মায়ের চায়ের কাপে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, একটা অন্যরকম ফ্লেভার আসবে, মানে তেজপাতা দিয়ে চা করলে একটা অন্যরকম ফ্লেভার আসে, সেটা খেতেও ভালো লাগে আর গন্ধটা জাস্ট ফাটাফাটি। এই দেখো মায়ের চাটা রেডি হয়ে যাচ্ছে। দেখো এদিকে আমি একটু একসঙ্গে দিয়ে দেবো বন্ধুরা, একা একা দেখতেই তো পাচ্ছ এক হাত দিয়ে করছি, যেহেতু ফোন ধরার কেউ নেই, ফোন ধরার কেউ নেই। এই দেখো এক হাত দিয়েই আমি চিনি দিচ্ছি। এই দেখো এক হাত দিয়েই চিনি দিয়ে দিলাম। দুটো হাত থাকে মানুষের, দুটো হাত দেখো কত কাজে লাগে। দেখো চিনিও দিয়ে দিলাম ফার্স্টে। আর এখন দিচ্ছি চায়ের পাতাটা, মানে লিকারটা, যেই যাই বলো, চায়ের পাতার লিকার একই। এই দেখো সামান্য পরিমাণে একটু দিতে হবে, তাহলে তিতো লাগবে না। কালারটা দেখবে ফার্স্ট, ফার্স্টে কালারটা আসবে না তেজপাতার জন্য, পরে দেখবে হয়ে কালারটা ওয়াও। আর এই দেখো আমার বেবির রান্নাটাও প্রায় হয়ে এসছে, নামিয়ে ফেলবো। দেখেছো বন্ধুরা, এই দেখো চাটাও রেডি হয়ে এসছে। দেখো বন্ধুরা কত সুন্দর চায়ের কালার। এইভাবে তোমরা একবার চা বানিয়ে দেখো বন্ধুরা, খেয়েও খুব ভালো লাগবে তেজপাতা দিয়ে চা।
অনেকেই খাও, আবার অনেকে খাও না, এইভাবে খাই। খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। আর আমাকে অবশ্যই জানাবে কে কে বানিয়ে খেয়েছো। দেখো কত সুন্দর কালার চলে এসছে। আর একটু ফুটলেই চাটা হয়ে যাবে। আমার বেবির রান্নাও কমপ্লিট। এ দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর দেখো আমার চাটা রেডি হয়ে গেছে। চার কালারটা দেখেছো বন্ধুরা, দেখো কত সুন্দর। আমি তো আবার বাটিতে চা খাই বন্ধুরা, আমি বাটিতে চা খাই, ওই জন্য বাটিতেই দেখাবো তোমাদের। দেখো, এই দেখো বন্ধুরা, একটা বাটি নিয়েছি। এই দেখো আমার ছোট্ট একটা বাটি, আমি চাটা খাই। এই দেখো বন্ধুরা, এক হাত দিয়ে আমি ছাকছি।
গান করো বাজিয়ে বাজিয়া।
এই দেখো বন্ধুরা,
গান করো করো করো।
এই দেখো বন্ধুরা।